পাইছে রিয়াকে আর হলে তো ওই ছেলেকে রুমের মধ্যে রেখে ওরা। হ্যাঁ, আর ওর বোন হলে তো এটা নাচের গুরু মায়ামণি। ওর বোন মায়ামণি প্রতিদিন হলে ওরা ক্লাবে দেয়, প্রতিদিন ওরা বাড়ে দেয়, প্রতিদিন মদ খায় বিভিন্ন ছেলে নিয়ে আসে, নিয়ে এসে অবৈধ সম্পর্ক করে। আমি ধরছি এখন বলতে আমি একটা বিয়ে করবো, তা তোরা বিয়ে করবি, বিয়ে ছাড়া এতদিন আগাম করলি কেন? বিয়ে করলে আগাম করলি না কেন? হ্যাঁ, বিয়ে ছাড়া আগাম করলি কেন? সবাইকে দেয়া অবশ্যই আজকে এখান থেকে সার্চ করে আপনি হাতিদের থানায় দেয় কিন্তু আইনগত ব্যবস্থা নেবেন। আর ধরা ধরা পড়লে যে কোনো ছেলে তো ধরা পড়লে বলে বিয়ে কর্ম, ধরা পড়ার আগে তো কয় না বিয়ে কর্ম। ছেলে তিনটা বউ, আর রিয়ার হলো তিন নম্বর জামাই হবে, রিয়ার তো এর আগে দুটো বিয়ে হয়েছিল।
এখানে আছে ওনারা
হ্যাঁ, এখন ওই ছেলে ঝগড়া আছে ভিতরে।
বিয়ে ছাড়া অবৈধভাবে এটা কিভাবে একটা সোশ্যাল, এখানে সবাই কিন্তু আমরা এই যে আবাসিক এলাকায় যেহেতু থাকি, এখানে একটা মান সম্মান আছে সবার, সেইভাবে এখানে সেভাবে তো এটা কে মানবে বলেন? এটা কেউ মানবে না। জিজ্ঞেস করেন।
এখন হেরাটা ইন্টারভিউ নিব, হ্যাঁ মানে হেরাটা ভয়েস নিব।
না, ওর ওর নেওয়া যাবে না। আমি ধরছি, আমি কি করবো? ওর সাথে আমরা না, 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 আমি যাবো না। ওকে নিচে নামান। বের করে দেন আপনি। এখানে আপনারা আমি আইছি যে ম্যাক্স আপনারা আসে বুঝছেন, আপনি যে অনেকদিন বললেন ওরা অবৈধ সম্পর্ক করে, তারা অবৈধ সম্পর্ক আমি হাতে হাতে ধরছি, বাসায় আছে, বাসায় আছে দেখে ওরা হলে দেয় আমি উপরে যাবো না, না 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 না, আপনি আপনি আমি যাবো না, আমি ওদের কাছে যাবো না, আমি ওদের কাছে যাবো না, আপনি আসেন ভাই, দয়া করে আপনি আসেন, মাপ চাই, আপনি আসেন, আপনি আপনি আসেন, কথা মাপ চাই।
হ্যাঁ আচ্ছা, মোবাইল পরে করেন। হ্যাঁ আপনি জানেন না না আপনি জানেন না এই জায়গা ছিল বা দীর্ঘদিন তাহে।
আমি এর অনেকদিন ধরে ধরার চেষ্টা করছি, তারপরে দরকার করছে কি কোন জায়গা কয়দিন জায়গায় প্রতিদিন এরা দুই বোন মায়ামণি রিয়ামণি বাড়ে যায়।
হ্যাঁ হুম
আমি আপনাকে বলে যে বাড়ে ডান্স করে, যে বারে ডান্স করে থাকে বিভিন্ন বাড়ি থেকে দুই বোন রাত্রিবেলা ছেলে নিয়ে আসে, মায়ামণি ছেলে নিয়ে আসে, রিয়ামণি ছেলে নিয়ে আসে, রাত্রিবেলা নিয়ে আসে, ওরা অবৈধ কাজ করে। এবং আমি আজকে হাতে হাতে ধরছি রে করছি আমি আর এখন বিয়ে করবো, মেয়ে ওই দিদি ছেলে ধরছে, এতদিন তোরা তাহলে অবৈধ সম্পর্ক ছিল গা, আমার সাথে এখনো ডিভোর্স এখনো কমপ্লিট হয়নি, ডিভোর্স না হয়েছে আর এমন কি করছে মনে করেন অবৈধ মনে সম্পর্ক করছে।
আচ্ছা ওইটা বলেন বলেন
আমি এটা হাতে হাতে ধরছি, ওর ভাই রিয়ামণি এবং ওর ভাই দুই ভাই সব মারধর করছে। আপনারা সবাই মিডিয়ার লোক দেখছেন, জনগণ দেখছেন, এলাকার লোক, ওরা আমাকে কি আর ওর ভাই মারছে, রিয়ামণি মারছে আমাকে, এখন মারছে, এখন মারছে।
এখন এখন মাসে উপরে গেছেন
আরে এখনই ওর ভাই হের গায়ে হাত দিছে, আমি ভাঙা
এবং ওই ছেলে ওদের সাক্ষী আছে ভাই, আপনি আসেন, হ্যাঁ আপনি আমরা আসেন।
আমার বুকে আমার বুকে এসে আঘাত লাগছে, আমি তো ছুটাইলে এলাম।
রিয়ামণি মারছে না বলে, রিয়ামণি মারছে, ওর ভাই মারছে।
এ তো খাটো মানুষ, আরে ছেলে তো লম্বা, বুঝছেন, ওই ছেলে তো একটু হিষ্টপিষ্ট, হেরে যে মারতাছে, আমি দৌড়ে যাই তো আক্রমণ করে সরাই দিছে।
হ্যাঁ,
এখন লগে মহিলা, আমি কি করবো, এত কিছু করা যায় না।
এবং এই এলাকাতে মহিলা এবং এই এলাকার এই মহিলারাও জানে, এই বাড়ির লোকের সবাই সাক্ষী দিচ্ছে, এরা রাত করে বিভিন্ন ছেলে পেলে আছে।
আমিও বুকে একটা ঘুষি খাইছি।
থাকি করতেছে, ওর বিচার হইব,
হ্যাঁ হ্যাঁ, ওর বিয়ে বিয়ে হ্যাঁ বিয়ে করার আগে কেন থাকলো?
আরে বিষয় একটা, হের বউ, হের তো দ্বিতীয় বউ রিয়ামণি, বুঝছেন? হ্যাঁ, এই ফ্ল্যাট হলো হের, হের লিসে
এই প্লট কি বানাতে হয়?
হ্যাঁ
রিয়াকে বিয়ে করে ফ্যামিলি করে নিয়ে বাসা নিয়ে এখানে থাকে।
হ্যাঁ
এখন এর বউয়ের সাথে, নাম হলো রিয়া, ওই রিয়ার সাথে অন্য ছেলের সম্পর্ক, বিদায় তো এর নামে অনেক কিছু বদনাম ছড়াইতেছে।
হ্যাঁ, এটা আপনার এলাকার ওই যে ওই ছেলে ওই যে আগে মেয়ে আছে না, ওই যে ওই মেয়েটা, ওই মেয়ের সাথে সাত লাখ টাকা
নাম্বার ছিল, নাম্বার ছিল,
লম্বা ছেলেটা না, লম্বা ছেলের হাজবেন্ড আবার এর সাথে আছে, মানে হবু হাজবেন্ড, বিয়ার কথাবার্তা বলে।
অবৈধ সম্পর্ক করছে, অবৈধ ছেলে বিয়ে কথা করে সাত লাখ টাকা নিতে, ওই মেয়েই ছেলে আছে ছেলে, ওই যে ওই মেয়ে আছে, ওই দেখেন ওই মেয়ে, ওই যে মেয়ে আছে, ওই মেয়ে আছে।
এই যে আস্তে আস্তে আগে নাম্বার ছিল,
না, আরেকটা
বোন মায়ামণি উই হলে সবচেয়ে বড় খাঙ্গি, উই হলে যেমন সব সেটা দেয়।
এখনই তো যেভাবে ধরেছে এর তো মানে আধা মারা করে ফেলতেছে।
ওর ভাই ওর বড় বোন বুঝছেন, ওর বড় বোন ডেলি করে যে পলিন নামে একটা লোক ছেলে আছে, সেই পলিনের সাথে অবৈধ সম্পর্ক।
চশমা কি চশমা কি?
ওই চশমালির সাথে ওই যে ছেলে ধরছি, ওই ছেলে এত সাত লাখ টাকা দিয়েছে, লিয়ে এর সাথে শারীরিক সম্পর্ক করে টেপে বলেছে। ওই ছেলে করছে কি এর সাথে শারীরিক সম্পর্ক ভিডিও করে রাখে, আর কোটি টাকা দাবি করে, ঠিক আছে? এই ধরছে হাতে ওই ওই মেয়ে খবর পেয়ে চলে আসে, হাতে টাকা পাই।
এগুলো না করে এখানে কমিটি আছে, কমিটি আছে, কমিটি অলরেডি গেছে, কমিটি উপরে আছে।
কমিটি দিছে, কমিটি দিছে, বলছে বলছে হ্যাঁ বলছে।
আপনি কোনো তথ্য পাই এখানে আসছেন?
হ্যাঁ, আমার কাছে ভিডিও সহকারে রেকর্ড আছে। ওর ওরা কখন কি করছে, কোন জায়গায় করছে, সব ভিডিও। ওর বড় বোন যে মায়ামণি করছে, ওর মায়ামণির ভিডিও পর্যন্ত আছে আমার কাছে, এবং ওই যে করছে সব ভিডিও আছে।
আচ্ছা আলম ভাই, আলম ভাই, আমরা কিছুক্ষণ আগে একটা লাইভ দেখছি, আপনারা মারধর করতেছে, কি হয়েছে একটু বলেন তো?
হ্যাঁ হ্যাঁ, ওর আমি অবৈধ ওই ছেলে সহকারে দুই এক ধরছি, ধরার পরে ওর রিয়ামণি এবং ম্যাক্সবি ওর দুইজনের ঘরে ঘরের মধ্যে হাতে হাতে ধরাতে ওই আমি ধরছি, তখন ওর ভাই আর রিয়ামণি ওরা কেমন ধাক্কা ধাক্কা বাসায় নিচে নিয়ে যাচ্ছে।
কারে ধরছেন একটু নামটা বলেন।
ধরার পরে আজ এই এলাকার লোক দেখছে।
এর তো মনে করেন মাত্র মাত্র নিচে নিয়ে আসছে।
আপনারও লাইভে দেখছিলাম, ঘটনাটা বলেন তো কি হয়েছে?
হ্যাঁ, আমি আসে দেখি বেশ চিল্লাচিল্লি, হ্যাঁ, এর উপর থেকে নামাইতেছে, বেশ মারামারি করতে করতে এখন মারছে কিনা ওই জায়গা জানি না।
হ্যালো,
তো আমার সামনে আসে ওই ছেলেটা এর বুকত কটা বক্সিং মারছে। হ্যাঁ, আমি বাধ্যগত মাঝখানে ঢুকে এর সরাই দিয়ে ওই মেয়ের ভাই, ওই রিয়ার ভাই, হ্যাঁ, আর ওই মেয়ের সাথে যে ছেলের সম্পর্ক, ওই ছেলে এখন এখানে আছে।
আসে থেকে হরবর ছেলে ওখানে। তারপরে আর কি ওরা মানে ওর ভাই, ওর ভাইটা আছে না আব্দুল্লাহ, ও আর রিয়ামণি আমাকে ধাক্কা মেরে মারতে মারতে নিচে নিয়ে আসে।
হ্যাঁ, আবার ওই ছেলে যে আরেকটা মেয়ের সাথে, যে মেয়ের সাথে মানে প্রেমের সম্পর্ক কইরা সাত লক্ষ নাকি চল্লিশ হাজার টাকা নিয়ে রাখছে। হ্যাঁ, মানে লোভ দেখায়, লোভ দেখায় বিয়ে করবে বলে বলে যে মেয়ের কাছে সাত লক্ষ চল্লিশ হাজার টাকা লিছে।
ভালো নাই
এখন তো ছেলেদেরকে আমরা তো যাইতে দিতেছি না, এখানে আটকানোরা আছে, বুঝছেন?
এখানে আছে রিয়ামণি ওর ভাই মারছে, ওরা অবৈধ সম্পর্ক হাতে হাতে ধরছে,
এটা মীমাংসা অবশ্য করতে হইব। আর দ্বিতীয় কথা হচ্ছে এই ছেলেটা, যে আলম, এর কিন্তু ভালো একটা সুনাম আছে।
আপনি বলে আপনি ছিল সাততলা বলে বাড়ি আছে, ছয়তলা,
হ্যাঁ, এর
বাবুল পিচা।
ওর ভাই ছয়তলা বাড়িতে ভাড়া বাড়ি থাকে কেন?
হ্যাঁ এর এর সংসারে ওই যে রিয়া মেয়েটা আছে না, এ হলো আসলে একটা বেদব মেয়ে।
আপনি লাইফে লাইফে বলছিল যে ছয়তলা বাড়ি আছে, ভাড়া থাকে কেন?
আচ্ছা, আপনি তো এই এলাকায় থাকেন, এই যে রিয়ামণি অনেকদিন ধরে তো এই এলাকায় থাকে, তাদের বাসা নাকি অবৈধ
অবশ্যই আছে। এত কিছু তো আমরা ভাই বলতে পারি না, কারণ তাদের দুতলার ব্যাপার।
আজকের ঘটনাটা কি দেখছেন?
আজকের ঘটনা আসে দেখি এই ছেলের ওরা ওর ভাই ওই মেয়ে মারতেছে, আলমরে মারতেছে, আমার সামনে মারতেছে।
আলমরে মারতেছে।
আমিও আমি তো ফিরাইলাম, ফিরাই যায় আমি ওর মারলাম।
আরে আমি কথা বলছি, ফোন দেয় না তো।
তাহলে হিরো আলম,
আরে ছেলে ভালো, ওই মেয়ে হলো বেয়াদব, ওই মেয়ে হলো বিভিন্ন ছেলের সাথে সম্পর্ক আছে।
আগে বলছে ইয়ে করছে, আগে এই দুটো ইয়ে করছে নাকি
ওই ছেলে এর কেরিয়ারটা নষ্ট করতেছে, ওই মেয়েটাই, ওই রিয়া রিয়া ওই মেয়েটাই এর কেরিয়ার নষ্ট করতেছে।
আমার কোনো মান সম্মান ছোট করার জন্য।
আমরা তো লাইভে দেখলাম যে হিরো আলমের কলার ধরছে,
কলার ধরছে, মারিছে, ওর ভাইও মারলো।
এখন ভেজাল চলে গেলে
আমি তো সামনে বাধা দিলাম, আমি খালি গেছি, এখন গেঞ্জি পড়লাম।
আপনি মনে হয় খালি গায়ে ছিলেন। রিয়া মনি,
আমি তো বাসা থেকে বের হয়েছি, এই এর সাথে দেখি চিল্লা চিল্লা দেখে তো আসে দেখি এর
এই তুমি চাপো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তোমাকে
মারতেছে।
আমরা আমরা দেখলাম যে
ওরা ডাকছে, কথা বোঝো না,
অবশ্যই এর তো ঘায়ল
রিয়ামণি হিরো আলমকে ধরে মারছে।
তোমাকে ব্যবহার করতে ডাকতে এখন করার জন্য, এটা বোঝো না?
করতো, এ তো খাটো মানুষ, এ তো শক্তি তো ওদের সাথে পারতো না।
মানে এটা কি ঠিক করছে?
ওকে।
এটা সম্পূর্ণ অবৈধ।
তুই আসবি না এদিকে,
এখন তো ইচ্ছা করতেছে এদের ব্যবস্থা অন্যভাবে করতে,
ওপরে আমি যাবো না।
উপরে না তো একটু নিচে যা নিচে যা, ওটা ইয়ে আছে না, কমিটির লোক আছে।